প্রত্যেক বছরের চেয়ে এবছরে বাগানে মালের সংখ্যা খুবই কম, সেই হিসাবে আমরা ঠিক মতন দামও পাচ্ছি না কো। বছরে বছরে অনেক মাল থাকে, এবছরে মাল কম। যে বাগানে এক লক্ষ মাল পাই সেই বাগানে এবছরে বিশ হাজার মাল পাই জুলুম। তাও মালের সংখ্যা মানে ছোট ছোট মাল, আবার বৃষ্টি বাদল নাই, মালও ছোট হচ্ছে, বেশি বাড়তিছে না কো, নানান রকম সমস্যা।
মোকামটা হচ্ছে নাটোরের গুরুদাসপুরের নাজিরপুরে, মানে রাজশাহী বিভাগের মধ্যে আমাদের এটা একটা বৃহত্তম লিচুর মোকাম। এখানে মনে হয় গোটা Bangladesh থেকে প্রায় বিশ পঁচিশ জেলা থেকে ব্যাপারীগণ আসে, তারা তাদের ইচ্ছা মতো দেখে শুনে মানে খুব সহজ মূল্যে আর কি মালগুলো পায়। এবছর আমাদের মানে অতি দাবদাহ, মনে করেন গরমের জন্যে লিচুর সব কিছু নষ্ট হয়ে গেছে, যার কারণে বেচা কিনা আছে ইনশাল্লাহ, কিন্তু বিগত বছরের তুলনায় খুবই কম। প্রতিদিন আমাদের এই মোকামে আমাদের ঘরে যেরকম দশ পনেরো লক্ষ করে মাল উঠতো, সেই ক্ষেত্রে মানে এবার হাফ।
হ্যাঁ, গত বছর দুই থেকে আড়াই কোটি তিন কোটি টাকার কারবার এখানে হয়েছে। এবার ফলন কমার কারণে, শিলা বৃষ্টি হওয়ার কারণে এবার অতিরিক্ত এক থেকে দেড় কোটি টাকার কাজ প্রতিদিন সবাই মিলে আমরা এই প্রতিটি আড়ত মিলে আমরা এরকম কাজ হচ্ছে এক থেকে দেড় কোটি টাকার।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এখান থেকে আসছি লিচু নিয়ে যাওয়ার জন্য। নাটোরের লিচুটা খুব বিখ্যাত এবং রসালো, খেতে খুব মিষ্টি এবং সুস্বাদু, যার জন্য এখান থেকে নিয়ে আমরা বিভিন্ন জেলায় বিক্রি করি। তার জন্য আসছি এখান থেকে লিচু নিয়ে নেওয়ার জন্য। কিন্তু লিচুর দামটা একটু চড়া, কারণ শিলাবৃষ্টি লিচুগুলো নষ্ট হয়ে গেছে, যার জন্য এবার অন্য অন্য বছরের তুলনায় এবার লিচুর দামটা অনেক দাম।
আমার এই মানিকগঞ্জ, আমি ব্যবসা করি, নোয়াখালী মাল পাঠাই, এই জায়গায় দিয়ে কিনি, কিন্তু এবার পড়তা পড়ছে না, নোয়াখালী পাঠাই, নোয়াখালী বাজার ভালো পাওয়া যায়। এবার এই জায়গায় চড়া বাজার, ওই জায়গায় বাজার বেশি চড়া না, কারণ একশো লেচু মানুষ তিনশো টাকা হলে কিনা খাইতে পারে, কারণ আমরা এই জায়গাতে কিনতে হয় তিনশো টাকার উপরে, আর ওই জায়গায় যায় তিনশো বিশ তিরিশ টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের লোকসান হচ্ছে, লাভ হচ্ছে না।
বিশ মে থেকে লিচু সংগ্রহ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এবার তীব্র তাপদাহ ছিল। এই তীব্র দাবদাহের কারণে ফল কিছুটা ঝরে পড়লেও যাতে কৃষকেরা এই উৎপাদন থেকে ন্যায্য দাম পায়, এই জন্য কৃষি বিভাগ বিভিন্ন পরামর্শ দিয়ে আসছে। এখন কৃষকেরা লিচুর ন্যায্য দাম পাচ্ছে এবং আমার বিশ্বাস তারা অর্থনৈতিকভাবে লাভবান হবে।